কেলকটি পর্বত এমন একটি জায়গা যেখানে কোনো ম্যাজিক কাজে আসে না। সেখান পর্যন্ত পৌঁছানোর জন্য শুধুমাত্র পবিত্র সিঁড়ি ব্যবহার করা যেতে পারে। শুধু তারা যারা পবিত্র মন, পজিটিভ এনার্জি রাখে, তারাই এই সিঁড়ি চড়তে পারে। ক্লান্ত হয়ে গেছে আজ তো। ত্রিকাল গুরুজি কোথায় থাকবে? গুরুজি তো গভীর ধ্যানে আছে, আমি এখানেই দাঁড়িয়ে তার জন্য অপেক্ষা করতে থাকি। যশের ধৈর্য এবং সম্মান দেখে গুরু ত্রিকাল ভাবুক হয়ে যায় এবং তার চোখ খোলেন। তোমাকে স্বাগত জানাই যশ, তোমার পবিত্রতা এবং ধৈর্য দেখে আমি খুশি হলাম। গুরুজি, আমাদেরকে ক্রোনোসকে হারানোর রাস্তা বলুন। ইয়েস, আমি তোমাকে একটা শক্তির ব্যাপারে বলতে যাচ্ছি, শ্যাডো স্টোনের শক্তি। রজনীর ভেতরে শ্যাডো স্টোনের পুরো শক্তি লুকিয়ে রয়েছে। ভালচাসের ভয়ে এটাকে লুকিয়ে রাখা হয়েছিল, কিন্তু এখন সময় এসে গেছে এটাকে বলার। রজনীর কাছে শ্যাডো স্টোনের শক্তি রয়েছে, এটা কি করে সম্ভব? আমরা স্টোনগুলোকে অনেক দিন ধরে খুঁজছি, আর একটা স্টোন রজনীর ভেতরে রয়েছে কিভাবে গুরুজি? যখন ভালচাস তোমার বাবাকে মারার জন্য খুঁজছিল, তখন একটা পাথর তোমার বাবা রজনীর ভেতরে লুকিয়ে দেয়। রজনীর মধ্যে যে শ্যাডো পাওয়ার রয়েছে সেটা শ্যাডো স্টোনের জন্য। রজনী তার শ্যাডো পাওয়ার ইউজ করত, এটা না জেনেই যে তার কাছে শ্যাডো স্টোনের আসল শক্তি আছে। তাকে এই সত্যিটা বলতেই হবে। আমি রজনীকে এইসব বলবো, আমরা একসাথে ক্রোনোসকে হারিয়ে দেব। কি এই কসমিক স্টোন অর্থাৎ মহাকাশমণি এবং শ্যাডো স্টোন অর্থাৎ ছায়ামণি, কি এদের শক্তি? চলুন আগে এটা জানি। শ্যাডো স্টোন রজনীকে শ্যাডো ইউনিভার্সের মাধ্যমে বিভিন্ন ইউনিভার্সে যাওয়া আসার শক্তি দেয়। শ্যাডো ইউনিভার্স একটা জাংশনের মতো কাজ করে, যেটা বিভিন্ন ইউনিভার্সকে কানেক্ট করে। রজনী ছায়ার ব্যবহার করে ব্যারিয়ার এবং বিভিন্ন ওয়েপন বানাতে পারে। এই শক্তি দিয়ে সে অন্যদের শক্তিকে অবজার্ভ করার ক্ষমতা দেয়। এই শক্তি রজনীর ভেতরে চলে আসে এবং সে সেটাকে শ্যাডো ইউনিভার্সে রিলিজ করতে পারে। এই কারণেই রজনী ভূতের শক্তি অ্যাবজর্ব করতে পারে। শ্যাডো স্টোন রজনীর ফিজিক্যাল এবিলিটিও বাড়িয়ে দেয়, খুব দ্রুততা এবং নমনীয়তা দেখায় এবং তার রিফ্লেক্স অনেক ফাস্ট হয়ে যায়। রজনী নিজেও ছায়াতে পরিণত হতে পারে, তাই তার উপরে ফিজিক্যাল ওয়েপনের কোনো প্রভাব পড়ে না। কসমিক স্টোন কোলাপসিং ইউনিভার্স থেকে এনার্জি অ্যাবজর্ব করতে পারে। সে জেমস্টার, কসমিক রেডিয়েশন এবং ইন্টারস্টেলার এনার্জি ফিল্ড থেকে এনার্জিগুলোকে ড্র করতে পারে। পুরো ব্রহ্মাণ্ড বিভিন্ন এনার্জি দিয়ে তৈরি। কসমিক জেম সেই সব এনার্জিদের টানতে পারে। এটা খুবই শক্তিশালী মণি।
এই এনার্জি ব্রহ্মাণ্ডের এনার্জি, অর্থাৎ ব্রহ্মার এনার্জি, যেটা নিউ ম্যাটার এবং নিউ ফর্ম বানানোর জন্য সাহায্য করতে পারে। তাই ক্রোনোস এই এনার্জিটাকে টানছে যাতে সে মানুষ হতে পারে। কসমিক মনির সাহায্যে রিয়েলিটিটাকে অল্টার করতে পারে, ইলিউশন ক্রিয়েট করতে পারে এবং ফিজিক্যাল লগুলোকে পাল্টাতে পারে। এগুলো এনার্জির সাথে সাথে তার মধ্যে লুকোনো ইতিহাস এবং এবিলিটি দুটোই সেই স্টোন ধারককে দিয়ে দেয়। এই এনার্জিটাকে হারানো সহজ হবে না, কিন্তু রজনীর কাছে শ্যাডো এনার্জি আছে, যার ফলে সে এনার্জিগুলোকে টানতে পারে এবং তার ভেতরে নিতে পারে। কিন্তু প্রশ্ন হলো, এই দুটো স্টোনের এনার্জি রজনী কি সামলাতে পারবে? প্রিন্স এবং ভিল ধীরে ধীরে এগিয়ে যেতে থাকে। তখনই তাদের উপরে ভেলোসির্যাপ্টর অ্যাটাক করে দেয়। জলদি উপরে উঠে যাও প্রিন্স। এই ডাইনোসর তো খুবই দ্রুত, এদের সংখ্যা তো কমই হচ্ছে না। ভিল, চলো প্রিন্স এখান থেকে। যতটা সহজ মনে হচ্ছিল অতটা নয়। আমাদের জলদি সুইচটাকে খুঁজে বার করতে হবে। এই জায়গাটা খতরনাক আছে। প্রিন্স, এই দেখো, এই কার্ভিংগুলো কিছু ইন্ডিকেট করছে। হ্যাঁ, মনে হচ্ছে এটা আমাদের সুইচ পর্যন্ত নিয়ে যেতে পারে। প্রিন্স এবং ভিল কার্ভিংগুলো দেখতে দেখতে জঙ্গলের ভেতর দিকে যায়। এটাকে আমি দেখছি। ভিল ডাইনোসরটাকে খুব জোর ঘুষি মারে। এটা তো খুবই পাওয়ারফুল। হ্যাঁ, কিন্তু কত সুন্দর সুন্দর, কাঁচা চিবিয়ে খাবে আমাদের। পালাও এখান থেকে। কিন্তু প্রিন্স, এই টিরেক্সের হাতগুলো মানুষের মতো কেন? হতে পারে টাইম লাইন ডিস্টার্ব হওয়ার জন্য। এই টিরেক্স আমাদের পিছু ছাড়ছে না, আমাদের একে ডিস্ট্রাক্ট করতে হবে। তোমার স্ট্রেংথ এবং আমার স্পিড মিলে একে হারাতে পারবো। এ তো আমাকে টার্গেট করছে। ওকে বিজি রাখো ভিল, আমি কিছু ভাবছি। প্রিন্স দেখে একটা বড় পাথর ঠিক টিরেক্সের উপরে রয়েছে। প্রিন্স পুরো শক্তি দিয়ে সেই পাথরটাকে পুশ করে।
গ্রেট শর্ট প্রিন্স, এবারের কাজ শেষ করতে হবে। টিরেক্সটা কমজোর হয়ে যায়। ভিল, এখনই। এটা তো খুবই কঠিন ছিল। চলো এবার সুইচ খোঁজার টাইম। হ্যাঁ চলো, কার্ভিং ফলো করি। মনে হচ্ছে আমরা সঠিক জায়গায় পৌঁছে গেছি। হ্যাঁ, ভেতর গিয়ে দেখি। ওই তো সুইচটা, এটাকে অ্যাক্টিভেট করি, কিন্তু মন দিয়ে। এখানে কোনো ট্র্যাপও থাকতে পারে। অন্যদিকে ঈশা এবং রজনী এঞ্জেল ইউনিভার্সে এঞ্জেলদের সাহায্যে সেই সুইচটাকে খুঁজে বেড়াচ্ছে। এই ইউনিভার্সটা যতটাই সুন্দর ততটাই কমপ্লেক্স। ডার্ক শ্যাডো এঞ্জেল ইউনিভার্সে এটা কি করে সম্ভব? কিছু তো গন্ডগোল আছে। হ্যাঁ রজনী, চলো এই শ্যাডোদের পিছু করি।
এখান থেকে চলে যাও, নইলে আমার ডার্ক এনার্জি তোমাদের শেষ করে দেবে। আমাকে জ্বালাতন করো না।
আমরা একে হারাতে পারছি না, এ আমাদের দুনিয়ার বিনাশ করছে। তখন ঈশা এবং রজনী সেখানে পৌঁছে যায়। আপনারা পিছিয়ে যান, আমরা এর সাথে লড়াই করি। তিনজন মিলে সে রাক্ষসটার উপর প্রহার করতে থাকে। আমাদের একসাথে মিলে একে হারাতে হবে। একদম রজনী, আমরা একসাথে একে হারাতে পারবো।
তোমরা আমার ডার্ক এনার্জির মোকাবিলা করতে পারবে না।
আমাদের শুদ্ধতা এবং হিম্মত তোমার অন্ধকারকে হারাবে।
রজনী, একে হারানোর জন্য আমাদের আরও পজিটিভ এনার্জি দরকার। আমরা এঞ্জেলদের কাছে সাহায্য চাই। এঞ্জেলস, আমাদেরকে পুরো শক্তি দিয়ে এই দৈত্যটাকে হারাতে হবে। সবাই মিলে এর ওপর হামলা করো। আপনাদের পজিটিভ শক্তি একসাথে এই দৈত্যটাকে হারিয়ে দেবে। সবাই মিলে এই দৈত্যটার উপরে হামলা করো, আমাদের একে হারাতেই হবে। এই শক্তিটা না, এত শক্তি। এই তো সুইচটা, এবার এটাকে অ্যাক্টিভেট করে নিই। হ্যাঁ চলো। দুজনাই সুইচটাকে অ্যাক্টিভেট করে দেয় এবং এঞ্জেল ইউনিভার্স ঠিক হয়ে যায়। ধন্যবাদ রজনী এবং ঈশা, তোমরা আমাদের সাহায্য করেছো এবং আমাদের ইউনিভার্সকে বাঁচিয়ে নিয়েছো। আমরা করে দেখিয়েছি। হ্যাঁ, এবার ফিরে যাই। ভিল সামলে, ট্র্যাপ অ্যাক্টিভেট হয়ে গেছে মনে হচ্ছে। আমি ট্র্যাপগুলোকে দেখছি, তুমি সুইচগুলোকে অ্যাক্টিভেট করো। ভিল এক এক করে সব এরো মেকানিক্সগুলোকে ঠিক করতে থাকে। ভিল ডিভাইসের দিকে এগিয়ে যেতে থাকে, তখনই দেওয়ালগুলো ছোট হতে থাকে। প্রিন্স, জলদি করে এখান থেকে বের হও। প্রিন্স ভালো করে ওই জায়গাটাকে দেখে। ভিল, আমার মনে হচ্ছে এই প্যাটার্নগুলো ট্র্যাপটাকে অ্যাক্টিভেট করার রাস্তা, এবং ধীরে ধীরে এগিয়ে যায়। এই নাও, এবার সুইচ অ্যাক্টিভেট করতে পারবো। হ্যাঁ চলো একসাথে করি। মনে হচ্ছে সফল হয়েছি। হ্যাঁ, এবার ফিরে যাই। সবাইকে শুভেচ্ছা, আমরা সাতটা ইউনিভার্সের মুখোমুখি হয়েছি।
পাঁচটা ইউনিভার্সকে বাঁচাতে সফল হয়েছি, একটা ইউনিভার্সকে বাঁচাতে পারিনি। কিন্তু এবার আমাদের কাছে জরুরি তথ্য রয়েছে। রজনী, তুমি কি জানো তোমার কাছে এত শক্তি কিভাবে আছে? তুমি এত শক্তিশালী কেন? না, আমার বাবা বিক্রান্ত তোমার ভেতরে শ্যাডো স্টোন লুকিয়ে দিয়েছিল। সেই স্টোন তোমাকে অ্যাকসেপ্ট করে নিয়েছে এবং সেই স্টোনের শক্তি তোমার ভেতরে আছে, তাই তুমি শ্যাডো ইউনিভার্সে ট্রাভেল করতে পারো। শ্যাডো ইউনিভার্স সব ইউনিভার্সদের কানেক্ট করে, কারণ সেটাই একমাত্র জিনিস যেটা সব ইউনিভার্সে কমন, সেটা হলো শ্যাডো। শ্যাডো স্টোন, এটা কি করে সম্ভব? মানে যে স্টোন খুঁজছিলাম তার মধ্যে একটা স্টোন আমার কাছে আছে এবং ক্রোনোসকে হারানোর জন্য তোমার শক্তির দরকার। ক্রোনোসের কাছে মহাকাশমণি শক্তি রয়েছে, যার সাথে তুমি লড়াই করতে পারবে। আমি তৈরি আছি, আমরা সবাই তৈরি। এবার ক্রোনোস বাঁচতে পারবে না, কিন্তু সে এইসব কেন করছে? ক্রোনোস যাই করছে সে তার মেয়ে জয়ার জন্য করছে। তার মেয়ের মৃত্যুর পর সে এইসব শক্তি এক জায়গায় করছে যাতে সে মানুষের ফর্ম নিতে পারে এবং নিজের মেয়েকে ফিরে পেতে পারে। অর্থাৎ সে সব ইউনিভার্সের ধ্বংস নিজের মেয়েকে পাওয়ার জন্য করছে। এইসব তো ঠিক আছে, কিন্তু ক্রোনোস কোথায় আছে? আর অষ্টম ইউনিভার্স কোনটা? রজনী এবং তার টিম ক্রোনোসকে হারাতে কি সক্ষম হবে? কোন ইউনিভার্সটা হলো অষ্টম? জানার জন্য দেখো পরের এপিসোড।